আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি এল শেপ সোফা। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের এল শেপ সোফা। এল শেপের ডিবানটা হচ্ছে এটা, মাঝখানে সিঙ্গেল ওয়ান সিট, এ পাশে হচ্ছে আরেকটা টু সিটার। গোল্ডেন ফেব্রিক্সের সমন্বয়ে হচ্ছে এই এল শেপ সোফাটি, সলিড ফোমের একটি সোফা এবং বালিশের প্রিন্টগুলো কিন্তু অসাধারণ। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আপনারা চাইলে এই প্রোডাক্টটা রেডি স্টক থেকেই সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন, যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।